আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি মাছ, আর এদিকে আছে পেঁপে। তো এগুলো দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি কিন্তু চুলাটা বসিয়ে ব্যানারটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হতে থাক, আমি এদিকে মাছগুলো মেখে নেব। মাছগুলো মেখে নেওয়ার জন্য আমি প্রথমে দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। দিয়ে এগুলো ভালো করে মেখে নেব। তো মাখা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কড়াইয়ের ভিতর তেল। আমার তেলটাও দেওয়া হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আগে দিয়ে দেবো মাছ। এখন মাছগুলো কিন্তু আমার এই সাইডটা হয়ে গেছে, আমি এখন উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। তো মাছগুলো হয়ে গেছে, এখন কড়াইয়ের ভিতরে তেল আছে আর একটু দিয়ে দিব। তারপরে এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিব। পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি।
দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়ি, আর দিব হলুদের গুঁড়ি। ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দিব জিরার গুঁড়ি। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো ভালো করে সিদ্ধ হতে থাক, আমি এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিতেছি। এখন তরকারি ঢাকনাটা খুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে তরকারি থেকে।